নমস্কার, শুভ সন্ধ্যা। আজ 12ই জুলাই 2025 শনিবার পশ্চিম পুটিয়ারি নস্করপাড়া রোড, কলকাতা 41-এ অবস্থিত শ্রী যোগেশচন্দ্র দাস ও শ্রীমতী পুতুল রানী দাসের নিবাসে আয়োজিত হয়েছে এক হরিবাসর, যেখানে একই সঙ্গে গৃহে অধিষ্ঠিত লক্ষ্মী দেবী, রাধাকৃষ্ণ, গৌরনিতাই ও মহাপ্রভু জগন্নাথ দেবের পূজা অর্চনা চলছে। দাস পরিবারের সকল সদস্য সদস্যাগণ ও অতিথিরা এই পূজার অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। এখানে শুধুমাত্র পূজার আরতির অংশবিশেষ দেওয়া হলো। ভগবানের কৃপায় সকলের মঙ্গল হোক।
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন।
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন।
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন।
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় কেশবায় গোবিন্দায় নম।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় কেশবায় গোবিন্দায় নম।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় কেশবায় গোবিন্দায় নম।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় কেশবায় গোবিন্দায় নম।
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন।
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন।
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন।
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.